আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বন্ধুরা, আপনারা দেখতেছেন একটি গ্রেড বিম ঢালাইয়ের কাজ। আপনাকে গ্রেড বিম ঢালাইয়ের সময় কি কি কাজ গুরুত্বপূর্ণ, এই কাজগুলো আপনাকে অবশ্যই সঠিক নিয়মে করতে হবে। প্রথমে জানিয়ে নিচ্ছি, এই বিল্ডিংটির কিন্তু হাইট অনেকটা বেশি হয়ে গেছে নিচ থেকে গ্রেড বিম পর্যন্ত, সেই জন্য কিন্তু এখানে একটি ডাবল গ্রেড বিম দেওয়া হয়েছে। তো এই গ্রেড বিমটি কেন ডাবল দেওয়া হয়েছে? যদি এখানে নিচে একটি বিম দেওয়া না হতো তাহলে কিন্তু এখানে দেয়ালটি যে গাইটলটি দেওয়া হয়েছে সেই গাইটলগুলো কিন্তু ফেটে যেত। তো এখানে দেখা যাচ্ছে যে গ্রেড বিম ঢালাইয়ের কাজ চলতেছে। এখানে গ্রেড বিম ঢালাইয়ের সময় যে ঠেকনাগুলো দেখতেছেন, যে ঠেসগুলো দেখতেছেন বাঁশ দিয়ে খুঁটি দিয়ে দেওয়া হয়েছে, এইগুলো কিন্তু দেওয়ার সময় আপনাকে খুব সঠিকভাবে দিতে হবে, কারণ এগুলো ঢালাইয়ের সময় যদি একটু এদিক সেদিক হয়ে যায়, বাঁকা হয়ে যায়, সুতা যদি ঠিকমতো ধরা না হয় তাহলে কিন্তু সেটি পরবর্তীতে বাঁকা হয়ে যাবে। গাঁথুনি করার পর দেখবেন বিভিন্ন জায়গায় বিম বাড়তি রয়েছে, সেটাই খেয়াল করতে হবে। এবং নিচে যে চাপলাগুলো মারা হয়েছে এই বোর্ডগুলো আটকানোর জন্য সেগুলো খুব ভালোভাবে মারতে হবে, কেননা যখন আপনি এখানে বাই ব্যাটার খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, এই ঢালাই চলাকালীন গুরুত্বপূর্ণভাবেই আপনাকে দেখে শুনে বাই ব্যাটার মারতে হবে। এই বাই ব্যাটারগুলো অতিরিক্ত পরিমাণে বেশি মারলে সেগুলো চাপলা ছুটে বিম বাঁকা হয়ে যেতে পারে, কিন্তু কম পরিমাণে মারলেও দেখা গেছে আপনার পোকরা বের হবে, তখন কিন্তু আরেকটি সমস্যা দেখাবে। তাহলে এটা মারার কিন্তু কিছু কোয়ালিটি রয়েছে, সেটি মাপ মতো অবশ্যই আপনাকে মারতে হবে। আরেকটি বিষয়, এখানে যে সিঁড়ির কাজটা দেখতেছেন, সিঁড়ির রুমে ঢুকতেছি, সিঁড়ির রুমে কিন্তু এখানে অনেক সময় রড রেখে দেওয়া হয় সিঁড়ির জন্য। আমি কিন্তু এখানে সিঁড়ির জন্য কোনো রড রাখিনি, সেখানে ডালাই বাকি রেখেছি এখানে পরবর্তীতে একসাথে ডালাই দেওয়ার জন্য, যাতে পরবর্তীতে এখানে রড ঢুকিয়ে একটি সিঁড়ির কাজ করতে পারে, সেই জন্য কিন্তু আমি এইভাবে করেছি। তো এক একজনে কিন্তু এক এক প্রকার করে থাকে, কেউ বা রড গেঁথে দেয় আগেই। দেখতেছেন এখানে কিন্তু ডালাইটি খুব সুন্দরভাবে একটি কাজ করা হয়েছে। তো আরেকটি বিষয় কিন্তু এখানে দেখার রয়েছে, যে বিষয়গুলো আপনারা করে থাকেন অনেক সময় দেখবেন, খেয়াল করবেন যে এই কাজগুলো করার সময় যখন ফ্লোরে ডালাই দিবেন, ফ্লোর ডালাই দেওয়ার সময় কিন্তু আপনাকে কিছু কাজ থেকে যায়। যে ফ্লোর যখন ডালাই দিবেন, দেখতেছেন এখানে কিন্তু আরেকটি বিষয় আপনাদের দেখাচ্ছি, এখানে বাইরের সাইড কিন্তু অনেকটা হাইট বেশি হয়ে গেছে, সেই জন্য এখানে একটি আলগা একটি বারান্দা ব্যালকনি দিতে গেলে সেখানে ইটের যে গাঁথুনিগুলো দেওয়া হয় সেই গাঁথুনিগুলো অনেক সময় ফেটে যায়। তো সামনেরটা কিন্তু দিয়েছি বিম বাড়তি করে, এখানে কিন্তু ফ্লোরের জন্য রেখে দেওয়া রয়েছে যে ফুলের রড দিয়ে এখানে উপরে একটি স্ল্যাব ছাদ করা হবে ব্যালকনির জন্য, সেখানে কিন্তু একটি রডও রাখা রয়েছে, সেটিও আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখতেছেন আসলে খুবই সুন্দরভাবে একটি কাজ করা হচ্ছে। এখানে আরেকটি বিষয় আপনাদের জানা প্রয়োজন যে এখানে কিন্তু প্রতিটি কলমে একটি করে রিং বাঁধতে হয়, সেই রিংগুলো যদি না বাঁধা হয় তাহলে কিন্তু সঠিকভাবে থাকে না। আমি সবসময় রিংগুলো উপরে একটি করে বেঁধে রাখি, এখানে একটু ব্যতিক্রম করেছি। এখানে আমি ঠিক বিমের যে রয়েছে, বিমটি রয়েছে, সেই বিমের রডের সাথে কিন্তু প্রতিটি রিং বেঁধে দিয়েছি। ওপরে অনেক সময় দেওয়া হয়, সেই ওপরে আমি কাজগুলো এটাতে এইভাবে করে নিই, এখানে নিচে দিয়েছি, সেই রিংগুলো কিন্তু অবশ্যই একটি দিতে হবে। আরেকটি ভিডিও যেটি আপনাদের দেওয়া হয়নি, এখানে কিন্তু যে বিম থাকে বিমের মাঝামাঝি কিন্তু একটি রিং দিতে হয়, সেই রিংগুলো কিন্তু আমি দিয়েছি, সেটি কিন্তু আপনাদের আগে একটি ভিডিওতে দেখিয়েছিলাম। এই যে আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু যে উপরে যে একটি ব্যালকনি দেওয়া হবে, যেটা নিচের হাইট অনেক বেশি, সেই জন্য কিন্তু এই রডগুলো রাখা রয়েছে। এখানে টাই বিম করে দেওয়া হবে। অনেক সময় দেখা গেছে 4 ফিট বা 4.5 ফিট একটি ব্যালকনি করলে সেই ব্যালকনিতে কিন্তু শুধু স্ল্যাব করে দিলে যখন গাঁথনি করা হয় তখন একটি ফাটল ধরতে পারে। তো সেই জন্য কিন্তু এখানে টাই বিম করার জন্য বিমের যে রডগুলো সেটি রাখা রয়েছে এবং জাস্ট এখানে যেই রডগুলো ফাঁকা রাখা হয়েছে, এখানে যে ফ্লোর করা হবে সেই ফ্লোরের রডগুলো যাতে ভিতর দিয়ে ঢুকাতে পারে সেই জন্য, এবং বিমের ফাঁকাটা রয়েছে যে স্ল্যাবটি করা হবে, যে ছাদ করা হবে সেই ছাদের জন্য। এভাবে করলে কখনো একটি ব্যালকনি ফাটার সম্ভাবনা থাকে না, সেজন্য এই কাজগুলো এভাবেই করা হচ্ছে। তো আপনাদের যে পরামর্শ, সেই পরামর্শগুলো অবশ্যই দিতে পারেন। আমি মূলত একজন কন্ট্রাক্টর, কোনো ইঞ্জিনিয়ার নই, দেশের বিভিন্ন স্থানে গিয়ে কাজ করে থাকি। আমার অভিজ্ঞতা থেকে আপনাদের বলে থাকি। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।